My Daily Lesson চ্যানেলের পক্ষ থেকে সকল শিক্ষার্থী, শিক্ষক, শিক্ষিকা ও অভিভাবকগণকে স্বাগতম ও শুভেচ্ছা জানাই। তো আজকে আমরা 2025 সালে নতুন বই, নতুন সিলেবাস, নতুন কারিকুলাম সব কিছু মিলে আমরা আজকে বছরের শুরুতে প্রথম যে সাহিত্য কণিকা বলছি আমরা অষ্টম শ্রেণী বাংলা বিষয়টা, যে সাহিত্য কণিকা প্রথম ক্লাসটা আজকে আমরা শুরু করতে যাচ্ছি। তো শুরু করার আগে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা আজকে আমার এই চ্যানেল প্রথমবারের মতো এসেছো, অবশ্যই অবশ্যই তোমরা কমেন্টস করবে, ভালো মন্দ অবশ্যই লিখে জানাবে এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইবটা করবে। তো আমরা শুরু করি। আমরা দেখতে পাচ্ছি আমার এই ভিডিওর যে থাম্বনেলটা আছে সেখানে হচ্ছে যে সাহিত্য কণিকা অষ্টম শ্রেণী 2025 সালের জন্য এই বইটা। তো আশা করি তোমরা অনেকেই বইগুলো পেয়ে গেছো, অনেকেই কিন্তু এখনো বই কিন্তু পাও নাই। হ্যাঁ, তো আমরা কোনো অসুবিধা নাই, আমাদের যে এনসিটিবি ওয়েবসাইটে অনলাইন ভার্সনে আমাদের সবগুলো বইগুলো এখন কিন্তু পাওয়া যাচ্ছে। আর যদি তারপরে যদি তোমরা যদি বইগুলো যদি অনলাইনে যদি পেয়ে না থাকো, আমার এই ভিডিও যে ডেসক্রিপশন যে লিঙ্কে সেখানে আমি অবশ্যই দিয়ে দেবো, তোমরা অবশ্যই সকল বইগুলা ডাউনলোড করে নিতে পারবে। তো আজকে আমরা যেটা বলছি, আমার ভিডিও যে মেসেজটা হচ্ছে আমাদের যে বাংলা অষ্টম শ্রেণী বাংলা যে সাহিত্য কণিকাটা, একদম প্রথম যে অধ্যায়টা নাম হচ্ছে অতিথির যে স্মৃতি, লিখেছেন হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। আমরা বলছি হচ্ছে এটা হচ্ছে পর্ব 1, মানে পার্ট 1, আর পৃষ্ঠা হচ্ছে 1 থেকে 4, আমরা এটা কাভার করব। হ্যাঁ, পাশাপাশি এখানে 4 পৃষ্ঠা তোমরা আর একটা জিনিস দেখবা, কর্ম অনুশীলন, যে একক কাজের একটা কাজ আছে, এই কাজের সহজ উত্তর একটা এক্সাম্পল হিসেবে কিন্তু আমরা কিন্তু দিয়ে দিব। পাশাপাশি যে রিডিং পড়ার পাশাপাশি যে ব্যাখ্যা সহ কঠিন শব্দের বিশ্লেষণ, এটা আমরা কাভার করব। সব কিছু মিলে হচ্ছে 2025 সালে তোমাদের যে অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষার জন্য যে সৃজনশীল প্রশ্নের যে নম্বর কাঠামোটা, সেই বিষয়টাকে মাথায় রেখে কিন্তু আজকে আমরা এই ভিডিওটা কিন্তু সাজিয়েছি। তো আমরা শুরু করি। তো আমরা প্রথমে দেখতে পাচ্ছি হচ্ছে যে কি মেসেজ একটা দিয়ে শুরু করব। তো কি মেসেজটা হচ্ছে, আমি যে কিছুক্ষণ আগেও কিন্তু আমার ফেসবুকে কিন্তু এটা আমি পোস্ট করেছি, সেটা হচ্ছে শিক্ষার প্রকৃত উদ্দেশ্য, যে টাইটেলটা হচ্ছে, হ্যাঁ আমি টাইটেলটা আবারও বলি, শিক্ষার যে প্রকৃত উদ্দেশ্য অনলাইনের বাইরে সত্যিকারের জ্ঞান অর্জনের পথে। এই বিষয়টা হচ্ছে আজকাল যে অনলাইন শিক্ষার জনপ্রিয়তা বাড়লেও কিন্তু অনেকগুলো কিন্তু চ্যালেঞ্জ আমরা কিন্তু দেখতে পাচ্ছি। চ্যালেঞ্জটা হচ্ছে যে বেশিরভাগ ছাত্রছাত্রীরা কিন্তু নিজেদের যে অ্যানালাইসিস করার যে ক্ষমতাটা সেটা কিন্তু জানে না, হ্যাঁ, অথবা জেনে থাকলেও কিন্তু তারা কিন্তু হারিয়ে ফেলেছে শুধুমাত্র এই যে অনলাইন প্ল্যাটফর্মের উপর নির্ভরশীল হওয়ার কারণে। হ্যাঁ, তো বিষয়টা হচ্ছে অনলাইনে প্ল্যাটফর্মে যেমন সুবিধার দিকও আছে, অসুবিধার দিকও আছে আর কি। হ্যাঁ, তো দুঃখজনকভাবে অনেক প্ল্যাটফর্ম যে শিক্ষার যে গুণগত মানের চেয়ে অর্থ উপার্জনকে বেশি গুরুত্ব দিচ্ছে সেটা আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, তো সবগুলো প্ল্যাটফর্মকে না বললেও কিন্তু আমরা কিন্তু দেখতে পাচ্ছি সব সময় কিন্তু আমরা কিন্তু সোশ্যাল প্ল্যাটফর্ম খুললে কিন্তু বিজ্ঞাপনটা আসে যে এত পার্সেন্ট ডিসকাউন্ট, এত পার্সেন্ট ডিসকাউন্ট। হ্যাঁ, তো এখন ডিসকাউন্টের ছড়াছড়ি, তার মানে কিন্তু এখানে একটা আর্থিকের একটা বিষয় কিন্তু থেকেই যায়, হ্যাঁ, যেখানে কিন্তু শিশুরা অথবা যে শিক্ষার্থীরা সত্যিকারে যে শেখার যে বিষয়টা, নিজে নিজে যে অ্যানালাইসিস করে যে শেখার যে বিষয়টা, কেউ কিন্তু ওভাবে কিন্তু দেখাচ্ছে না। তো এই বিষয়টা আমাদের খেয়াল রাখতে হবে। তো অভিভাবকদের প্রতি যে মেসেজ সেটা হচ্ছে যে আপনার সন্তানকে অবশ্যই অনলাইন শিক্ষাটাকে তো ছাড়া যাবে না, অনলাইন শিক্ষার পাশাপাশি সাথে সাথে বই পড়া, বিশ্লেষণ করা, বাস্তব জীবনে যে সমস্যা সমাধান সেই বিষয়টাকে উৎসাহ দিতে হবে, পথ দেখিয়ে দিতে হবে, উৎসাহ না শুধু। শিক্ষার আসল উদ্দেশ্য শুধু সনদ যে অর্জন সেটা না, বরং হচ্ছে আমাদেরকে যে বিষয়টা নিয়ে বেশি গুরুত্ব দিতে হবে সেটা হচ্ছে শিশুদের যে চিন্তা করার যে ক্ষমতা, নৈতিকতা এবং জীবন জগতের গভীর একটা বোঝাপড়া তৈরি করে দেওয়াটাই হচ্ছে অভিভাবক হিসেবে কিন্তু আপনার একান্ত দায়িত্ব ও কর্তব্য। আর ছাত্রছাত্রীদের প্রতি যে মেসেজটা সেটা হচ্ছে তোমাদের যে জানার আগ্রহ তো সব সময় যে আছে একটা, সেটা জীবন্ত, মানে আমরা বলছি হচ্ছে জানার আগ্রহকে সর্বদা জীবন্ত রাখো, হ্যাঁ। অনলাইনের উপর একমাত্র নির্ভরশীল না হয়ে নিজের প্রশ্নের উত্তর নিজেই কিন্তু খুঁজতে শেখো, হ্যাঁ। শিক্ষার মাধ্যমে কেবল পরীক্ষা পাশ নয়, বরং দক্ষতা, সৃজনশীলতা এবং দায়িত্বশীলতাও বিকাশও কিন্তু ঘটায়। এই জন্য কি করতে হবে, আমাদের প্রতিদিন বই পড়া অভ্যাস গড়ে তুলতে হবে। তোমার যেটা প্রিয় বই, যে টপিকটা, যে বইটা তোমার পড়তে ভালো লাগে, সেই বইটা কিন্তু সবকিছু যে ডিভাইস, যে ল্যাপটপ, মোবাইল, হ্যাঁ, কম্পিউটার, সব কিছুকে দিনের একটা অংশ সবকিছু একটা সাইডে রেখে কিন্তু আমার কিন্তু এটা বইটা পড়ার অভ্যাসটা করতে হবে। তারপর হচ্ছে শিক্ষক বা বড়দের সাথে একটা মত বিনিময় করতে হবে সেই টপিকটা নিয়ে ওরা কি বলে, হ্যাঁ। তারপর বাস্তব জীবনের সমস্যা সমাধানে অংশ নেওয়া, তোমার যে মা বাবা গার্জিয়ানরা বাস্তবে কি যে চ্যালেঞ্জগুলো মোকাবেলা করে, হ্যাঁ, বিভিন্ন দৈনন্দিন জীবনে, সেইগুলো মনোযোগ দিয়ে শোনা এবং তারা কিভাবে এই জিনিসগুলো মোকাবেলা করে সেটা কিন্তু বোঝার চেষ্টা করা। তারপর হচ্ছে টিউটোরিয়াল বা গাইডের চেয়ে নিজের চিন্তা শক্তি বেশি করে প্রয়োগ করা। আমরা যে ইউটিউবে যে টিউটোরিয়ালগুলো বানাই এটা কিন্তু 100% কিন্তু খুব একটা কিন্তু কাজে কিন্তু আসবে না, হ্যাঁ। শুধু ইউটিউবে না, বিভিন্ন ফেসবুকে, ইউটিউবে, যে ওয়েবসাইটে, হ্যাঁ, তো আমরা বিভিন্ন ধরনের কিন্তু লোভ দেখাই, হ্যাঁ। কথা বলতে গেলে কি বড়শি দিয়ে মাছ ধরতে চাই, ওই টোপে কিন্তু কোনোভাবেই কিন্তু মানে পড়া যাবে না ফাঁদে, হ্যাঁ। শিক্ষা শুধু একটি গন্তব্য নয়, এটি একটি যাত্রা। এই যাত্রাকে অর্থপূর্ণ বা সার্থক করতে হবে। তো এই ছিল হচ্ছে আমাদের কি মেসেজ। এখন থেকে আমরা ঠিক করেছি আমার প্রত্যেকটা টিউটোরিয়ালে শুরুর আগে একটা করে আমরা কি মেসেজ এইভাবে দিতে পারি, হ্যাঁ। তারপর আজকে আমরা যদি শুরু করি যে আজকে আমাদের বাংলা যে সাহিত্য কণিকা বলছি সেখানে অতিথির যে স্মৃতি লিখেছেন হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। আমরা একটু দেখে নেব। এখানে পৃষ্ঠা হচ্ছে 1 থেকে 4 পৃষ্ঠা কভার করবো। আমরা কিন্তু প্রত্যেকটা লাইন বা লাইন কিন্তু পড়বো না, হ্যাঁ। তো এখন আমরা কি করবো, এখানে যে কঠিন শব্দগুলো আছে সেগুলো কিন্তু আমরা বিশ্লেষণ করব, হ্যাঁ। তো এইগুলো অবশ্যই তোমরা কিন্তু পড়ে নিবে। তারপরে কিন্তু আমি কিন্তু এখানে কিন্তু দেখিয়ে দিচ্ছি, তোমরা একটু খাতা কলম নিয়ে কিন্তু একটু নোটটা কিন্তু অবশ্যই করবে, অথবা তোমরা যে কোনো একটা জায়গায় কিন্তু লিখে রাখতে পারবে। এখানে লাইনটা শুরু হয়ে হচ্ছে এইভাবে যে চিকিৎসকের আদেশে দেওঘরে এসেছিলাম বায়ু পরিবর্তনের জন্য। হ্যাঁ, তো এখানে আমরা যদি দেখি, এখানে শরৎচন্দ্র কিন্তু নিজেই কিন্তু নিজের যে কাহিনীটা সেটা লেখা, সেটা যদি দেখি এখানে দেওঘর, হ্যাঁ, দেওঘর বলতে কিন্তু এখানে একটা কঠিন শব্দ, এটা অবশ্যই তোমরা দেখবে, নোটটা করে রাখবে। দেওঘর হচ্ছে এটি একটি ভারতের যে ঝাড়খণ্ড রাজ্যের একটি শহর। হ্যাঁ, ঝাড়খণ্ড স্টেটটা কিন্তু খুব একটা বেশি দিন যে আলাদা বিহার থেকে আলাদা হয়ে কিন্তু এটা একটা আলাদা কিন্তু স্টেট হয়েছে। তো এই রাজ্যে কিন্তু একটা শহর যা হিন্দু ধর্মাবলম্বীদের কাছে পবিত্র তীর্থস্থান হিসেবে কিন্তু পরিচিত। এটি মূলত একটি হিমশীতল ও স্বাস্থ্যকর স্থান যা বায়ু পরিবর্তন বা বিশ্রামের জন্য কিন্তু জনপ্রিয়। হ্যাঁ, তো এখানে আমরা বলছি হচ্ছে বায়ু পরিবর্তন মানে হচ্ছে পরিবেশ বদল, শারীরিক বা মানসিক উন্নতির জন্য স্থান পরিবর্তন করা। এটা হচ্ছে বিশেষ করে কনসালটেন্ট বা মানে স্পেশালিস্ট যে ডাক্তারের যে নির্দেশনা অনুযায়ী কিন্তু এই কাজগুলো করা হয়ে থাকে, যে আর একটু ভালো করে হওয়ার জন্য, শারীরিক ও মানসিক উন্নতির জন্য কিন্তু এক জায়গা থেকে আরেক জায়গায় একটু নিরিবিলি এই ধরনের জায়গায় কিন্তু গিয়ে থাকা আর কি। তো এই বিষয়টা এখানে বলা হচ্ছে। তারপর আরেকটু যদি দেখি আমরা এখানে একদম যে এইখানে বকুল কুঞ্জে, এখানে একটা কঠিন শব্দ আমরা দেখতে পাচ্ছি। বকুল কুঞ্জে মানে হচ্ছে বাড়ির বকুল কুঞ্জে, বাড়ির বকুল ফুলের যে গাছের ঝোপ যে আছে আমাদের গাছের তৈরি যে ছায়াময় স্থানটা সেটাই। তারপর যদি আরেকটা যদি দেখি অশ্বত্থ গাছের মাথায়, এই যে দেখো তোমরা অশ্বত্থ গাছ আছে, আমরা যেটা সবসময় আমাদের গ্রামে গঞ্জে রাস্তাঘাটে আমরা এই যে ছবি সহ কিন্তু আমি দেওয়ার চেষ্টা করেছি। অশ্বত্থ গাছ হচ্ছে একটি বিশেষ গাছ যা সাধারণত রাস্তাঘাটের ধারে দেখা যায়। তারপর যদি দেখি বেনে বউ পাখি, এখানে কিন্তু বলে দিয়েছে যে হলুদ রঙের যেটা পাখি, এই পাখিটাকে কিন্তু আমরা বলছি হচ্ছে বেনে বউ পাখি। এই যে বেনে বউ পাখি এক ধরনের হলুদ রঙের পাখি যা সাধারণত গাছে বাস করে। যা শহরে যারা আমরা থাকি তারা তো দেখার সুযোগ নাই, বিশেষ করে গ্রাম অঞ্চলের নদীর আশেপাশে যারা থাকি, তো এই বেনে বউ পাখিটা কিন্তু আমরা কিন্তু দেখতে পারি। হ্যাঁ, তারপর আরেকটা হচ্ছে ইউক্লিপটাস গাছ। ইউক্লিপটাস গাছও কিন্তু আমরা অনেক দেখেছি। এই যে গাছের ছবিটা আমি দেওয়ার চেষ্টা করেছি, এটি হচ্ছে একটা অনেক লম্বা অনেক উঁচু হয়ে থাকে একটা বিদেশি গাছ যা সাধারণত দ্রুত বৃদ্ধি পায় এবং পাতা থেকে তেল পাওয়া যায়। হ্যাঁ, তো এটা। তারপর যদি দেখি আরেকটা প্রত্যহ হাজিরা হেঁকে যেত, তো এটা প্রত্যহ মানে হচ্ছে প্রতিদিন। তো এখানে বলা হাজিরা হেঁকে যেত বলতে বলা হচ্ছে হচ্ছে প্রতিদিন উপস্থিতি সংকেত দিত বা প্রতিদিন তাদের উপস্থিতি জানাতো আর কি। হ্যাঁ, তারপর আরেকটা যদি বলা হয় এদেশে ব্যাধের অভাব নাই। ব্যাধ মানে হচ্ছে শিকারী বা যিনি জীবজন্তু বা পাখি ধরে জীবিকা নির্বাহ করেন তাকে আমরা কি বলছি, ব্যাধ বলছি আর কি। হ্যাঁ, তারপর আরেকটা হচ্ছে ভাবনা গুছে গেল, এই লাইনের অর্থ হচ্ছে উদ্বেগ বা চিন্তা দূর হয়ে গেল। হ্যাঁ, তো আমরা যদি পরের যে অনুচ্ছেদটা যদি দেখি, এখানে যেটা আছে মধ্যবিত্ত গৃহস্থের ঘরে পীড়িতদের, এই লাইনের এই শব্দের অর্থটা কি সেটা যদি আমরা দেখি, মধ্যবিত্ত পরিবারে যে অসুস্থ বা শারীরিকভাবে কষ্টে থাকা ব্যক্তিদেরকে কিন্তু বোঝানো হচ্ছে এখানে। তারপর যদি দেখি আর একটা কঠিন শব্দ পেয়েছি আমরা, বুঝতাম এরা হচ্ছে বেরি বেরি আসামি। তো বেরি বেরি মানে কি? বেরি বেরি আসামি মানে কি? বেরি বেরি রোগে আক্রান্ত ব্যক্তি। তো বেরি বেরি হচ্ছে একটা রোগের নাম, এই রোগে যারা আক্রান্ত তাদেরকে বলা হচ্ছে বেরি বেরি আসামি। আসামি বলতে বোঝানো হচ্ছে ব্যক্তিটাকে, ওই রোগে আক্রান্ত ব্যক্তিটাকে। তো এটি একটি হচ্ছে ভিটামিন এ অভাবে একটা পুষ্টিহীনতা জনিত একটা রোগ। তারপর যদি বলা হয় আট করে মোজা পরা, এটা হচ্ছে আমরা এটা খুব একটা কঠিন না, এই অনেকের কাছে কঠিন মনে হতে পারে, এই জন্য দিয়েছি। শক্তভাবে পা জড়িয়ে মোজা পরা যাতে পায়ের ফোলা ভাব লুকানো যায়, তো এটা হচ্ছে এটা। তারপর হচ্ছে কৌতূহলী লোকচক্ষু, এটার অর্থ কি? উৎসুক বা আগ্রহী যে মানুষের যে দৃষ্টিটা সেটাকে কিন্তু বলা হচ্ছে এখানে। তারপর হচ্ছে দেহ যেমন শীর্ণ মুখ তেমনি হচ্ছে পাণ্ডুর। তো এই কথাটা অর্থ হচ্ছে শরীর যেমন ক্ষীণ বা খুবই দুর্বল, তেমনি মুখ হচ্ছে ফ্যাকাশে বা রক্তশূন্য, এটাকে কিন্তু বলা হচ্ছে। হ্যাঁ, তোমরা অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিবে অথবা যে একটা কাগজে কিন্তু এই শব্দের যে এগুলো কিন্তু তোমরা অর্থগুলো কিন্তু লিখে রাখতে পারবে। হ্যাঁ, তারপর আরেকটা এখানে ছোট্ট করে একটা শব্দ দেখতে পাচ্ছি ঠাই। ঠাই মানে হচ্ছে আশ্রয় বা থাকার জায়গাকে আমরা বলছি হচ্ছে ঠাই। তারপর যদি পরের যে অনুচ্ছেদে যদি যাই, এখানে আরেকটা কঠিন শব্দ আছে, সেটা হচ্ছে ক্ষুধা হরণের কর্তব্যতা। এটা হচ্ছে খিদে, যে খিদে মেটানোর জন্য যে খাওয়াটা সেটাকে বলা হচ্ছে এখানে, খিদে পেলে যে আমরা খাই সেটাকেই আমরা বলছি। তারপর হচ্ছে যথাশক্তি দ্রুত পদে, এই দুটা শব্দের অর্থ আমরা যদি দেখি, যথাসাধ্য দ্রুত গতিতে বা যত দ্রুত সম্ভব, এটাকে আমরা বলছি। তারপর হচ্ছে বাত ব্যাধিগ্রস্ত, এটা একটা কঠিন শব্দ, এটার অর্থ হচ্ছে বাত রোগে যারা আক্রান্ত, আমরা অনেকেই শুনেছি বাতরোগ, বাতরোগ। আসলে এই যে ছবি সহ কিন্তু আমি কিন্তু দেওয়ার চেষ্টা করেছি বাতরোগটা কি। বাতরোগ হচ্ছে এক ধরনের শারীরিক অসুস্থতা যা মূলত হাড় ও অস্থিসন্ধির ব্যথার কারণে হয়ে থাকে। হ্যাঁ, তারপর যদি দেখি আমরা পরদিন সকালে বাইরে এসে দেখি যে নিমন্ত্রণ একটা আছে আমাদের। হ্যাঁ, এই যে নিমন্ত্রণ, নিমন্ত্রণ মানে হচ্ছে আমন্ত্রণ করা অতিথিদের, বিশেষত খাওয়ার জন্য কাউকে বাসায় নিয়ে যে দাওয়াত দেওয়া, যে নিমন্ত্রণ করা, সেটাকে আমরা বলছি নিমন্ত্রণ। তারপর হচ্ছে প্রত্যুত্তরে, প্রত্যুত্তরে অর্থ কি? এই যে প্রত্যুত্তরে অর্থ হচ্ছে জবাবে বা প্রতিক্রিয়া কিছু বলা বা করা, এটাকে আমরা বলছি হচ্ছে প্রত্যুত্তরে। তারপর হচ্ছে বামুন ঠাকুরকে, এটা এক কথা বলতে গেলে যে বাড়িতে রান্না বান্না কাজে যে নিযুক্ত ব্যক্তিকে কিন্তু সেটা কিন্তু বোঝাচ্ছে বামুন ঠাকুরকে, বাবুর্চি আর কি। হ্যাঁ, সেটাকে তো আগেকার দিনে যে কলকাতায় মানে এই শব্দটা হচ্ছে বামুন ঠাকুর, এই ধরনের বলা হয়তো।
তারপর হচ্ছে আতিথ্যের মর্যাদা লঙ্ঘন করে সে আরামে নিশ্চিন্তে হয়ে বসে আছে। তো এটা হচ্ছে এই যে তার যে পছন্দের যে অতিথি হিসেবে যাকে স্বীকৃতি দিয়েছেন, মানে কুকুরটা, তার প্রিয় কুকুরটাকে তাকে উদ্দেশ্য করে বলা হচ্ছে এখানে অতিথির জন্য প্রদত্ত সম্মানে যে সীমাটা অতিক্রম করে কুকুরটি স্বাচ্ছন্দ্যেও নিশ্চিন্তে সেখানে থেকে গেছে এটা। তারপর যদি দেখি আমরা একটু দ্রুত, এখানে কিন্তু মোটামুটি এই দুইটা অনুচ্ছেদে কিন্তু কোনো কঠিন শব্দ আমি মোটামুটি দেখতেছি না, সেই জন্য কিন্তু আমি মানে এখানে কিন্তু কঠিন শব্দ সেইভাবে পাই নাই, এই জন্য দেই নাই। তারপরে তোমাদের যদি কোনো কিছু যদি থাকে কঠিন শব্দ, অবশ্যই তোমরা কমেন্টসে লিখে জানাবে। পরেরটা যদি যাই, পরের অনুচ্ছেদে এখানে একটা পেয়েছি, সেটা হচ্ছে চাকরদের হাঁক দিলাম। এখানে হাঁক দিলাম অর্থ হচ্ছে চাকরদের ডাকা, মানে হ্যাঁ তাদের উপস্থিতির জন্য আওয়াজ করা, এটা। তারপর যদি দেখি ওদের দৌড় খোলার শব্দে অতিথি ছুটে পালালো। অতিথি বলতে ওই যে কুকুরটাকে বলা হচ্ছে, যে এখানে যে লেখক অথবা কবি যে মানে অতিথি হিসেবে সেটা হচ্ছে কুকুরটাকেই বলা হচ্ছে এখানে। এখানে কাজের লোকদের দরজা খোলার আওয়াজ শুনে অতিথি কুকুর যে ভয়ে বা কোনো কারণে দ্রুত চলে গেল, এটাকে বোঝানো হচ্ছে। তারপর হচ্ছে মালি বউ চেঁচে পুছে নিয়ে গেছে, একদম সব কিছু করে, মানে এটা যদি বলা হয় এখানে আমি কি লিখেছি, মালি বা বাগানে কাজ করা লোকের স্ত্রী বেঁচে যাওয়া খাবার গুছিয়ে বা পরিষ্কার করে নিয়ে যাওয়াটাকে এখানে বলা হচ্ছে এই লাইনের অর্থ। তারপর যদি আমরা এখানেও কিন্তু ওইভাবে কিন্তু খুব একটা পাই নাই কঠিন শব্দ, এখানে খুবই কিন্তু সহজ, এগুলো তোমরা পড়ে নিবে। তারপর যদি পরেরটা যদি যাই, আমরা এখানে একটা লাইন পেয়েছি, গরম বাতাসে ধুলো উড়িয়ে সামনেটা আচ্ছন্ন করেছে। তো আচ্ছন্ন একটা আছে এখানে, তো এই লাইনটা হচ্ছে এই যে এই লাইনের অর্থ হচ্ছে গরম বাতাসের সঙ্গে ধুলো যে উড়ে সামনে এমনভাবে ছেয়ে গেছে যে সবকিছু ঝাপসা বা অস্পষ্ট হয়ে যায়। তো এটা আমরা দেখি এই অনেক সময় ধুলোবালি যে ঝড় উঠে সামনে এগুলো একদম মানে ছেয়ে যায়, চারিদিকে কোনো কিছু দেখা যায় না। এই দৃশ্যটাকে কবি এভাবে তুলে এনেছেন এখানে। হ্যাঁ, তারপর হচ্ছে ঢুকবার জো নেই, এতে জো, এই জোটা কি মানে এখানে বলা হচ্ছে প্রবেশ করার জন্য কোনো উপায় বা সুযোগ নাই। হ্যাঁ, জো মানে হচ্ছে উপায় বা সুযোগ বলা হচ্ছে এখানে। তারপর হচ্ছে নিস্তব্ধ মধ্যাহ্নের, এই অর্থটা কি, দুপুরের সময় যখন চারিদিকে নিস্তব্ধতা বা সম্পূর্ণ নীরবতা থাকে সেটাকে আমরা একদম দুপুরের দিকে আমরা দেখি, যারা গ্রামে গঞ্জে বেশি থাকে, শহরে তো এটা বোঝার কোনো সুযোগ নাই, একদম নিস্তব্ধ থাকে রাত্রের মতো। হ্যাঁ, সবাই তখন খেয়ে দিয়ে একটু করার জন্য ঘুমিয়ে পড়ে, সেটাকে বলা হচ্ছে নিস্তব্ধ মধ্যাহ্ন। তারপর বলা হচ্ছে তুচ্ছ জীব। তো তুচ্ছ জীব বলতে বোঝানো হচ্ছে এখানে সেটা হচ্ছে গুরুত্বহীন বা মূল্যহীন জীব, যাকে সমাজে তেমন মর্যাদা বা গুরুত্ব দেওয়া হয় না সেটা। তারপর এখানে আমরা যে এইভাবে কিন্তু গল্পটা শেষ হয়, শুরু এবং শেষ। হ্যাঁ, আমরা দেখতে পেয়েছি এখানে যে পাঠের উদ্দেশ্যটা কবি যে এটা বলতে চেয়েছেন যে এখানে এই গল্পটা পড়ার ফলে শিক্ষার্থীরা যে প্রাণীর প্রতি, সকল প্রাণীর প্রতি একটা কি হবে, সহানুভূতিশীল হবে।
এবং পাশাপাশি নতুন কোনো জায়গা ভ্রমণ করলে এই অভিজ্ঞতাগুলো ডায়েরিতে লিখে রাখা, এই ধরনের একটা প্র্যাকটিস তারা করতে পারবে। তো আমরা এবার দেখে নেব পাঠ পরিচিতিটা। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, এখানে দেখা যাচ্ছে যে এখানে একটু কঠিন শব্দগুলো কিন্তু আমরা একটু দেখব। এখানে এই দেওঘরের স্মৃতি গল্পটির নাম পাল্টে ঈষৎ পরিমার্জন করে। ঈষৎ যে পরিমার্জনা বলতে যেটা বোঝানো হচ্ছে সেটা হচ্ছে সামান্য বা অল্প পরিবর্তন বা সংশোধন। হ্যাঁ, তো এটাকে বোঝানো হচ্ছে এখানে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় তার একটা গল্প আছে, সেটাকে কিছুটা যে পরিবর্তন করে এই গল্পটা লেখা, সেটা কিন্তু বলা হচ্ছে এখানে। মূল গল্পটি থেকে খুব বেশি পরিবর্তন না করে সামান্য কিছু যে সংশোধন করা বা নতুন নামে সংকলিত করা, এটাকে বলা হচ্ছে আমরা ঈষৎ পরিমার্জনা। হ্যাঁ, তো এই শব্দটা কিন্তু তোমরা কিন্তু লিখে রাখবে অবশ্যই। তারপর বলা হচ্ছে লেখক পরিচিতি। তো লেখক পরিচিতি পড়ার আগে আমি কিছু নেটে ঘাটাঘাটি করেছি, এই ইনফরমেশনগুলো কিছু আমি তোমাদেরকে দিয়ে দেবো। যেমন প্রথমে আমরা দেখতে পাচ্ছি, এখান থেকে তোমরা স্ক্রিনশটটা দিয়ে যে নিয়ে নিবা তোমরা। আমরা জানি যে সৃজনশীলতা যে পরীক্ষা অর্ধবার্ষিক অথবা যে বার্ষিক পরীক্ষাতে তোমাদের এমসিকিউ বহু নির্বাচনী প্রশ্নগুলো আসতে পারে। তো এখানে কিন্তু অনেক কিছু কিন্তু তোমাদেরকে যে ইনফরমেশনগুলো ডাটাগুলো আছে কিন্তু। হ্যাঁ, এই যে শরৎচন্দ্র জন্ম, মৃত্যু, যে ছদ্মনাম কি, যে অনিলা দেবী, অমরূপা দেবী, এই ধরনের। তারপর এখানেও দেখতে পাচ্ছি আমি যেখানে যে জাতীয়তা অর্থাৎ যে ব্রিটিশ ভারতীয়, তারপর উল্লেখযোগ্য রচনাবলীগুলা। হ্যাঁ, তো তিনি পুরস্কার কি, কোন ধরনের পুরস্কার পেয়েছেন, হ্যাঁ, দাম্পত্য সঙ্গে দাম তার ইয়া কি, তার একটা কিন্তু ওয়েবসাইটও কিন্তু একটা আছে। হ্যাঁ, এটা দেখে কিন্তু চমকে গেছি, এত দিন আগে ওয়েবসাইটটা এখনো কিন্তু জীবন্ত হয়ে আছে। আমি এই ওয়েবসাইটটার লিঙ্কটাও কিন্তু আমার ডেসক্রিপশনে কিন্তু অবশ্যই কিন্তু দিয়ে দেবো। হ্যাঁ, তো ওয়েবসাইটটা হচ্ছে এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে www dot, অথবা তোমরা যদি ব্রাউজারে গিয়ে যদি শরৎ, এই যে একটা হাইপেন আছে, হ্যাঁ, রচনাবলী .nltr.org লিখে যদি তোমরা দেখো, এই ধরনের একটা পেজ কিন্তু বের হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা অবশ্যই অবশ্যই এইখান থেকে ডিটেল, মানে শিক্ষার্থী বন্ধুদের সহ যতজন শিক্ষক শিক্ষিকা আছেন ওনাদের উদ্দেশ্য করে বলছি, আমরা এখানে শরৎচন্দ্রের মানে যে একদম ওয়েবসাইটে সব কিছু প্রথম থেকে শেষ পর্যন্ত ডিটেইল কিন্তু আমরা কিন্তু এখানে কিন্তু পাবো। এখানে যে প্রথম পাতায় যে প্রকল্প সম্বন্ধে যে সংক্ষিপ্ত যে জীবনী, এখানে যদি আমরা যদি ক্লিক করি দেখি কি দেখবো। তারপর যে শরৎ যে রচনা যে সমগ্র, হ্যাঁ, এখানে এই যে সংক্ষিপ্ত জীবনী থেকে শুরু করে সবগুলো এই যে রচনাবলীগুলো কি কি আছে একদম নাম সহ, এই যে উপন্যাস কি কি লিখেছেন, আমরা যদি উপন্যাসে যদি ক্লিক করি, তারপর গল্পে যদি ক্লিক করি, হ্যাঁ, এই যে একদম এই যে উপন্যাসের তালিকা সহ একদম ফ্রিতে কিন্তু 100% ফ্রিতে কিন্তু আমরা কিন্তু এখানে উপন্যাসগুলো কিন্তু আমরা পড়তে পারি। হ্যাঁ, তো আমি কিন্তু শিক্ষার্থী বন্ধুরা এই লিঙ্কটা কিন্তু অবশ্যই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা অবশ্যই অবশ্যই কিন্তু এখান থেকে এই ওয়েবসাইট থেকে যাবতীয় সবগুলো কিন্তু তোমরা কিন্তু তথ্যগুলো কিন্তু পেয়ে যাবা। হ্যাঁ, যেটা আমাদেরকে যে অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষা যে এমসিকিউ বিভিন্ন সৃজনশীল যে প্রশ্নগুলোতে কিন্তু এটা কিন্তু আমাদেরকে হেল্প করবে। হ্যাঁ, পর এই স্লাইডে আমরা আরেকটু যে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের যে আরেকটু কয়েকটা স্লাইড ছবি আমরা দেখে নেব। এখানে দেখতে পাচ্ছি হচ্ছে শরৎচন্দ্র জন্মের যে ভিটেটা, এখানেই কিন্তু জন্মগ্রহণ করেছিলেন। হ্যাঁ, তারপর হচ্ছে আরেকটা দেখতে পাচ্ছি যে শরৎচন্দ্রের ব্যবহৃত আসবাবপত্রগুলা, হ্যাঁ, হাওড়াতে, যে কলকাতার একটা জায়গা যে হাওড়াতে, যে শান্তাবের যে হাওড়া, এই জায়গাটার নাম হচ্ছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি হাওড়ার লক্ষণীয় যে মাঝখানে যে পেয়ারা গাছটি শরৎচন্দ্রের নিজে রোপণ করা গাছ। হ্যাঁ, তারপর হচ্ছে আমরা যদি দেখি শরৎচন্দ্রের মূর্তি হাওড়া স্টেশনে, হাওড়া স্টেশন বলতে যে রেল স্টেশনটা সেটা কলকাতায়। তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি তৎকালীন যে ইন্ডিয়া সরকার, এখানে সালটা আমরা যদি দেখি 1876 থেকে 1938 সালে যে ডাক টিকিটটা, পোস্ট অফিসের যে টিকিটটা সেটাই। হ্যাঁ, তারপর আমরা যদি এখানে যদি লেখা তোমাদের যে বইয়ে যে এবারে লেখক পরিচিতি যে লেখাগুলো আছে সেটা তোমরা পড়ে নিবে। এখান থেকে আমি জাস্ট একটু যে পত্রিকায় যে উপন্যাসগুলো দেখতে কেমন, যে এখানে বলা হচ্ছে ভারতী পত্রিকায় যে বড় দিদি, এই যে উপন্যাসটা হচ্ছে এইটাই, এই যে একদম ফ্রন্ট, এই যে কাভার পেজের ছবিটা। তারপর যদি দেখি পল্লী সমাজটা আমরা যদি দেখি, হ্যাঁ, এই যে পল্লী সমাজ। তারপর যদি আমরা যদি দেখি দেবদাস, তারপর আরেকটা আছে যে শ্রীকান্ত, তারপর আরেকটা আছে গৃহদাহ, তারপর আরেকটা হচ্ছে দেনা পাওনা। এগুলো কিন্তু অবশ্যই কিন্তু তোমাদের কিন্তু বহু নির্বাচনের প্রশ্নে, সৃজনশীল প্রশ্ন কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু আসবে কিন্তু। হ্যাঁ, তাও দেনা পাওনা একটা চলচ্চিত্র দৃশ্য আমরা দেখতে পাচ্ছি এখানে। তারপর আমরা যদি দেখি পথের দাবি বইটা দেখতে কেমন, এই যে 1926 সালে। তারপর আরেকটা বই আছে শেষ প্রশ্ন। হ্যাঁ, তো এগুলো হচ্ছে বাকিগুলো কিন্তু তোমরা কিন্তু এখান থেকে পড়ে নিতে পারবে। হ্যাঁ, তারপর এইবার হচ্ছে এই আমাদের যে কর্ম অনুশীলনটা, যেটা হচ্ছে আমি যদি ভুল না করে থাকি যে 4 পৃষ্ঠা হতে পারে, যে দুইটা কর্ম অনুশীলন আছে, মানে হচ্ছে দুইটাই কিন্তু একক কাজ। প্রথম একক কাজটা হচ্ছে তোমার অভিজ্ঞতা থেকে একটি ভ্রমণ কাহিনী লিখতে হবে। আর একটা হচ্ছে তোমার কোনো প্রিয় কোনো পশু বা পাখি থাকলে এটা কোন কোন ধরনের আচরণ তোমার কাছে মানুষের আচরণের মতো মনে হয় তার উপরে একটা বর্ণনা লিখতে হবে। আমি একটা জাস্ট একটা স্যাম্পল কিভাবে লিখতে হয়, কিভাবে একক কাজটা, একক কাজ মানে হচ্ছে একক কাজ। হ্যাঁ, তো আমি অভিভাবক সহ সকল শিক্ষার্থীকে একটা বিশেষ অনুরোধ করে বলতে চাই, এখানে আমার যে একক কাজটা, আমার উত্তরটা দেখে কিন্তু আপনার সন্তানের কিন্তু এটা কিন্তু একক কাজ না। আপনার সন্তান নিজে একা একা চিন্তা করে যেটা কাজটা করবে সেটা হচ্ছে একক কাজ। হ্যাঁ, তো আমি জাস্ট একটা স্যাম্পল হিসেবে দেখাচ্ছি।
এখানে বলা হচ্ছে তোমার অভিজ্ঞতা থেকে একটা ভ্রমণ কাহিনী বিবরণ লেখো। তো আমি এখানে ভ্রমণ কাহিনীর নামটা দিয়েছি হচ্ছে সুনামগঞ্জে যে টাঙ্গুয়ার যে হাওরটা, আমি একটু ছবিটা দেখাই। এই যে সুন্দর একটা ছবি, এটা আমার ভিডিও থাম্বনেইলেও কিন্তু আমি দেওয়ার চেষ্টা করেছি। এই যে এই হাওরের উপরে কিন্তু একটা ভ্রমণ কাহিনী কিন্তু আমি কিন্তু লিখেছি, হ্যাঁ, যে গত গ্রীষ্মের ছুটিতে আমাদের স্কুলের পক্ষ থেকে একটি ভ্রমণের আয়োজন করা হয়েছিল, এভাবে শুরু হয় আর কি, জাস্ট একটা। তারপর শেষটা একটু দেখাই আমি। এটা একটা কিন্তু শীতকালীন যে হাওরের যে একটা দৃশ্য, সেটা এই ভ্রমণ কাহিনীটা আমি এইভাবে কিন্তু লেখাটা, যে সর্বশেষ লাইনটা যদি পড়ি, টাঙ্গুয়ার হাওর আমার মনে এক গভীর দাগ রেখে গেছে যা আমি কখনো ভুলতে পারবো না। তোমরা অবশ্যই এটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। তারপর হচ্ছে আরেকটা কর্ম অনুশীলন আছে, সেটা হচ্ছে এই যে কোনো প্রিয় পশু পাখির উপরে যে কোন কোন আচরণ তোমার কাছে মানুষের আচরণ মতো মনে হয়। তো আমি কুকুর যে প্রিয় পশু, আমার প্রিয় পশু কুকুরের মানুষের মতো আচরণ, এই টপিকটা আমি কিন্তু বেছে নিয়েছি। তো এখানে কয়েকটা পয়েন্টে লেখা আছে, তোমরা অবশ্যই যে পড়ে নিবে। পয়েন্টগুলো হচ্ছে, আমি যদি শুরু করি এইভাবে, এই যে এইভাবে শুরু হয়, আমার প্রিয় প্রাণী হলো কুকুর, তাদের অনেক আচরণ আমার কাছে মানুষের মতো মনে হয়। যে ১ নম্বর পয়েন্টটা হচ্ছে ভালোবাসা ও আনুগত্য। তারপর ২ নম্বর হচ্ছে তারা কিন্তু দুঃখ প্রকাশ করতে পারে। তারপর ৩ নম্বর হচ্ছে তারা যে সাহায্য করার যে মানসিকতা আমরা দেখতে পারি। তারপর হচ্ছে রাগও আছে কিন্তু অভিমানও আছে, হ্যাঁ। তারপর হচ্ছে সংসারে অংশ যে হওয়া। তারপর হচ্ছে উপসংহার। এই মোটামুটি হচ্ছে এইটাই। তো আজকে আমি মোটামুটি একদম শেষ পর্যায়ে চলে এসেছি। শিক্ষার্থী বন্ধুরা, অবশ্যই তোমরা যদি নতুন হয়ে থাকো আমার এই লেসনে আজকে থেকে, তোমরা অবশ্যই অবশ্যই কমেন্টস করবে, সাবস্ক্রাইব করবে এবং তোমার বন্ধু বান্ধবের সাথে তোমরা কিন্তু অবশ্যই শেয়ার করবে। হ্যাঁ, সবাই অবশ্যই ভালো থাকবে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।